ওম এত গন্ধ পুষ্পে এত গন্ধ পুষ্পং বাগবত বাগদেবী নমঃ। এত গন্ধ পুষ্পে ওম দধিপতয়ে শ্রী বিষ্ণু মানবত গন্ধ পুষ্পে ওম দধিপতয়ে শ্রী বিষ্ণু তৎসম্প্রদানায় ওম বাগদেবী সরস্বতায় নমঃ। এত গন্ধ পুষ্পে ওম সঘৃত উপকরণ নৈবেদ্যং ওম বাগদেবী সরস্বতায় নমঃ। এত গন্ধ পুষ্পে ওম এত গন্ধ পুষ্পে
পূর্ণপত্র দেওয়া নেই মা, দাও তাড়াতাড়ি। পূর্ণপত্র দেওয়া নেই তো।
ওম এত গন্ধ পুষ্পে পুষ্পে ওম খণ্ড পরমদিব্যং ওম বাগদেবী সরস্বতায় নমঃ। গন্ধ পুষ্পে তৎ শ্রী বিষ্ণুমায় নমঃ।
পান থাকলে তো পাই পান।
এত গন্ধ পুষ্পে তৎ সম্প্রদানায় ওম বাগদেবী সরস্বতায় নমঃ।
তোমার বইটা দিয়ে দাও।
এত গন্ধ পুষ্পং শুভকর্ণ কণ্ঠ
ওই যে ওই যে তুমি আর কাম করতেছে নাও।
নমঃ। গন্ধ পুষ্পং শুভকর্ণ কণ্ঠ পরমদিব্যং ওম শ্রী বিষ্ণু তৎ সম্প্রদানায় ওম বাগদেবী সরস্বতায় নমঃ। এত গন্ধ পুষ্পে এত গন্ধ পুষ্পে ওম এত গন্ধ পুষ্পং কণ্ঠ পরমদিব্যং ওম শ্রী বিষ্ণু তৎ সম্প্রদানায় ওম বাগদেবী সরস্বতায় নমঃ।
ঠাকুরের কাছে সবাই হলো এরকমই। আয় আয়।
এত গন্ধ পুষ্পে এত গন্ধ পুষ্পং শুভকর্ণ সরস্বতায় ওম শ্রী বিষ্ণু তৎ সম্প্রদানায় ওম বাগদেবী সরস্বতায় নমঃ। এত গন্ধ পুষ্পে ওম
বেশি ভিডিও তোমার সামু।
সম্প্রদানায় ওম বাগদেবী সরস্বতায় নমঃ। এত গন্ধ পুষ্পে ওম ওম ধান্যত গন্ধ পুষ্পে ওম ধান্যত গন্ধ পুষ্পে ওম সর্বমঙ্গলায় গন্ধ পুষ্পে সর্বমঙ্গলায় নমঃ। এত গন্ধ পুষ্পে ওম দধিপতয়ে শ্রী বিষ্ণুমায় তৎ সম্প্রদানায় ওম বাগদেবী সরস্বতায় নমঃ। এত গন্ধ পুষ্পে ওম পদ্মাসনায় গন্ধ পুষ্পে ওম এত গন্ধ পুষ্পং মধুবর্কায় নমঃ। এত গন্ধ পুষ্পং মধুবর্কায় নমঃ। গন্ধ পুষ্পে ওম রজতাসনায় গন্ধ পুষ্পে এত গন্ধ পুষ্পং রজতাসনায় গন্ধ পুষ্পং রজতাসনায় নমঃ।
কি বৌদি, কি উপেশ নাই নাকি? উপেশ নাই?
এত গন্ধ পুষ্পং বাগদেবী সরস্বতায় নমঃ।
আমার তো মনে হচ্ছে নাই। বসেন, কি দেন?
এত গন্ধ পুষ্পে এত গন্ধ পুষ্পং বাগদেবী সরস্বতায় নমঃ।
অঞ্জলি দেন। বসেন না কে?
গন্ধ পুষ্পং বাগদেবী সরস্বতায় গন্ধ পুষ্পং ভগবতী
এই মনি বসে দাও।
না, বসুক বসুক, সবাই বসুক।
এক কাজ কর আগে।
সরস্বতায় নমঃ। এত গন্ধ।
অঞ্জলি দিতে পারবে।